যে কিছু করা হয়েছে সেটা কিন্তু কেউ বলছে না, কেউ না। প্রধানমন্ত্রী এখানে এসেছেন, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এখানে এসেছেন ভারতবর্ষের, তিনি না কোনো ভারতীয় জনতা পার্টির কেউ নয়, কেউ কোনো মহিলা নয়। আমরা দেখছিলাম যে মহিলারা কী সব এখন করছেন, ওই যে আন্দোলনের কথা বলছেন, তার পেছনে আবার ভারতীয় জনতা পার্টির ফ্ল্যাগও আমরা দেখতে পেলাম। আপনাদের এই সংবাদ মাধ্যমে মাধ্যমেই আমরা দেখলাম যে তার মানে কি ভারতীয় জনতা পার্টি প্রভোগ করছে এবং কয়েকজন মহিলা দাঁড়িয়ে এটা বলছে। তাতেও কিন্তু বলছে কি, যেটা আমরা শুনলাম সেটা বলছে যে এই গঙ্গাধর কয়ালকে তাকে পয়সা দিয়ে তৃণমূল কংগ্রেস করেছে। তার মানে ভিডিওটা কিন্তু ঠিক, অর্থাৎ গঙ্গাধর কয়ালকে অভিযোগটা হলো যে আমরা পয়সা দিয়ে করিয়েছি, তাহলে তো আর ফেক ভিডিও বলা যাবে না।
দিদি, সন্দেশখালী গতকালের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার ক্ষেত্রে যে চারজনকে অ্যারেস্ট করা হয়েছে, বিজেপির বক্তব্য হচ্ছে যে তারা ওই ঘটনার সঙ্গে যুক্তই ছিল না, মিথ্যেভাবে পুলিশ অ্যারেস্ট করেছে তৃণমূলের।
অ্যারেস্ট হয়েছে তার মানে মামলা রুজু হয়েছে, মামলা ইনভেস্টিগেশন হবে, তারা যদি না হয়ে থাকেন তাহলে ছাড়া পাবেন, যদি হয়ে থাকেন তাহলে ধরা থাকবে। এটাই তো মামলা, তো চলে একটা কেস রুজু হয়, তারপর সেই কেস রুজুটা ফাইনাল দেখবো আমরা কি হচ্ছে।
দিদি, অন্যান্য ফেজগুলোর তুলনায় এই এই ফেজে ইলেকশন কমিশনে অভিযোগের সংখ্যা তুলনামূলক বেশি। সামগ্রিকভাবে এই ভোটটাকে কিভাবে দেখছেন?
না, অন্যান্য ফেজের পরে এই ফেজটায় সংখ্যাও যত যত হচ্ছে আর কি, মানে প্রথম ফেজে তিনটে, তারপরে ফেজে তিনটে, তারপরে ফেজে চারটে, এবারে আটটা, তো স্বাভাবিকভাবে কমপ্লেন্টের সংখ্যাও বাড়তে পারে, বেড়েছে। এটা যে কারুর অধিকার আছে কমপ্লেন করার, করছে, করবে, সেটা ইসিআই দেখবে।
ভোট কেমন হয়েছে?
ভোট খুব ভালো হয়েছে, দেখুন না, ভোট খুব ভালো, খুব ভালো, শান্তিপূর্ণ। দু একটা বিচ্ছিন্ন ঘটনা কোথাও ঘটেছে কিন্তু সেটা দেখে নিচ্ছে এবং তার সাথে সাথে ভোট অত্যন্ত ভালোভাবে হয়েছে। দেখছেন না, মানে এটা আপনাদের বলছি যে সংবাদ মাধ্যমও সকালবেলা যে ঘটনা ঘটেছে সেটা সন্ধে ছটার সময় ওই একই ঘটনা দেখাচ্ছে, তার মানে কি আর ঘটনা ঘটেনি, তাই ঘটনার খবর হয়নি, মানে আর কিছু তৈরি করার সুযোগ কেউ করে দেয়নি, আর ছাড় দিতে পারেনি। সুতরাং সংবাদ মাধ্যম কি করবে, ওই একই ঘটনা দেখিয়ে যেতে হচ্ছে, কারণ চব্বিশ ঘন্টার খবর, তাই দেখাতে হবে।
দিদি, আজকে সন্দেশখালীর বাগদিপাড়া মোড় সংলগ্ন এলাকায় দুপুরবেলায় শুভেন্দু অধিকারীর পোস্টার লাগানোকে কেন্দ্র করে বিজেপি এবং তৃণমূলের মধ্যে সংঘর্ষ হয়েছে।
তো সে হতেই পারে, কোথাও কেউ কারুর পোস্টার লাগিয়েছে, কারুর পোস্টার লাগানোর দরকার নয়, কে কাকে প্ররোচিত করছে। সন্দেশখালি একটা জায়গা নিয়ে হঠাৎ এত বেশি গল্প তৈরি করবার চেষ্টা করেছে যে গল্পগুলো কোনো আজকে মাত্রা পাচ্ছে না, তাই জন্য ওরা অনেক মানে কি বলবো পিছিয়ে গেছে আর কি। ওরা এগিয়ে যাওয়ার বদলে পিছিয়ে গেছে। ভেবেছিল এটাকে কেন্দ্র করে, এটাকে ঘুঁটি করে এগিয়ে যাবে বিয়াল্লিশটা কেন্দ্রে, সেটা হচ্ছে না। তাই জন্য একটুখানি ওই কি হয়ে পড়েছে যেন একটু দোদুল্যমান এবং একটু পিছিয়ে গেছে আর কি, নার্ভাস হয়ে গেছে।
Ma'am, yesterday we have seen that Prime Minister have uh, come to Bengal and have held uh, three consecutive rallies, and tomorrow Amit Shah is also scheduled to come here.
So happy, you know, the importance, as you understand, of Bengal. The importance has increased and frequent meetings are being addressed by the Honorable Prime Minister. Frequent visits are being made by the Honorable Union Home Minister. So just think how important Bengal is. And the one and only woman Mahila Chief Minister of Bengal, she is holding the reign here, and therefore they have chosen this state to be a place where they will be visiting frequently. So you know what, what are they coming for and what are the results which will say, uh, on the fourth you will find that their visits have all uh, are, I mean, of no um, significance at all when the four, when on fourth the results will be out. They might come. They prevent us from going anywhere, but we do not prevent anyone from coming to Bengal. They might come, they might go. Even before the twenty-one elections, they had come, but and they had asked for two hundred seats and many things, and many seats from Bengal. But what has happened, you have seen, the people of Bengal have taught them a lesson, but they have not learned from it. Yet they have again uh, thought of coming here. Let them come. Here they know, they can, uh, you know, their people can say that our right to free movement will be restricted, but we cannot say that, and we do not say that. We uh, respect the Constitution and the fundamental rights.
সন্দেশখালীর ভিকটিমদের আইনজীবী প্রিয়াঙ্কা তেবরিওয়াল সিবিআইকে চিঠি লিখেছেন, তিনি বলছেন যে ভিকটিমদের নিরাপত্তা দেওয়ার কথা তিনি বলেছেন, কারণ অভিযোগ করা হচ্ছে টিএমসির নেতারা এবং পুলিশ শেখ শাহজাহানের বিরুদ্ধে তারা যে অভিযোগ করেছিল সেটা প্রত্যাহার করার জন্য বারে বারে বলছে।
আমি তো জানি না যে সিবিআইরা আবার নিরাপত্তা দেয়, সেটা আমি জানি না। সেটা আমার প্রিয়াঙ্কা টেবরিওয়ালের কাছ থেকে নিশ্চয়ই, তিনি খুব ভালো আইনজীবী, তিনি শিখবেন, কিন্তু আমারও একটু আইনের যতটুকুন শিক্ষা আছে তাতে আমি জানি না যে সিবিআই কি করে আবার ওদের প্রোটেকশন দেয়। সিবিআই এর তো investigating agency, Central Bureau of Investigation, সেটা হঠাৎ ওদের তদন্ত তদন্ত ছেড়ে কি করে প্রোটেকশন দিয়ে পুলিশ পাওয়ার্স এনজয় করে, এটা আমি জানি না। সেটা প্রিয়াঙ্কা টেবরিওয়াল হয়তো নতুন কোনো আইন তিনি দেখেছেন অথবা লিখেছেন অথবা ওনার নেতা টেতাকেও দেখিয়েছেন, আমি জানি না। আমার খুব ক্ষুদ্র জ্ঞান, খুব ক্ষুদ্র।
প্রশ্ন তুলেছেন জগন্নাথ সরকার আরো এক ধাপ এগিয়ে বলছেন যে সিবিআই তদন্ত হওয়া উচিত কেন্দ্র বাহিনীর ভূমিকা নিয়ে।
কেন্দ্রীয় বাহিনীর নিয়ে সিবিআই তদন্ত, কে কার তদন্ত করবে বাপু জানি না। এ তো ইসিআই কেও সিবিআই এর, মানে সিবিআই ইসিআই কেমন যেন যা মানে কেমন একটা কবিতা কবিতা হয়ে যাচ্ছে, ইসিআই সিবিআই। তো সে কেন্দ্রীয় বাহিনীও তার মধ্যে এসে গেছে। কেন্দ্রীয় বাহিনীটা কার? আমাদের কন্ট্রোলে তো নয়। কেন্দ্রীয় বাহিনীর কন্ট্রোলটা কে করছে? ইসিআই করছে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া করছে। তো সেখানে আবার জগন্নাথ বাবুর আবার একই হলো, এ কি হলো? তাহলে আবার তিনি বলছেন ওটা সিবিআই, মানে মানেটা কি সিবিআই এর, এটা বুঝতে হবে। তার পাওয়ার গণ্ডি কতটা। জগন্নাথ বাবু কিন্তু একজন পার্লামেন্টেরিয়ান ছিলেন, যদিও প্রাক্তন হয়ে যাবেন চৌঠা জুনে, ছিলেন। তাহলে ইউনিয়ন লিস্টে যে আইনগুলো করা যায়, পার্লামেন্ট যেগুলো করে, প্রণয়ন করে, উনি একজন আইনের প্রণয়নকারী, যেটা সারা ভারতবর্ষের মানুষকে মেনে চলতে হয়। তিনি যদি এখন বলেন যে কেন্দ্রীয় বাহিনীর জন্য সিবিআই চাই, তাহলে আর কি বলবো, হা ভগবান।
সব মিলিয়ে সব জায়গাতেই তো মানে বেশ যেগুলো অভিযোগ আছে এই সমস্ত জায়গাতে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, এই যে দিলীপ।
আর কার বিরুদ্ধে করবে? তিনজনে তো একসাথে হাত মিলিয়ে আছে, তো তিনজনে অভিযোগ করছে, তো কার বিরুদ্ধে করবে? তৃণমূল ছাড়া আর কার বিরুদ্ধে আছে? সুতরাং তাই তৃণমূলের বিরুদ্ধে করছে। আসলে যারা হারে তারা অভিযোগ করে, তাই করছে অভিযোগ।